হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা 4টি কন্ডম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তার মাঝে স্পেশাল একটি কন্ডম, সেটা হচ্ছে বেল কন্ডম। এই বেল কন্ডম ব্যবহার করে আপনারা ঘন্টা পর ঘন্টা সহবাসের সময় বাড়াতে পারবেন। আর যাদের লিঙ্গ একেবারেই নিস্তেজ হয়ে যায় গরম হলে এবং বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে ডায়াবেটিক্সের কারণে আপনারা কাজ করতে পারেন না, তাদের জন্য কিন্তু আমরা এই বেল কন্ডম সাজেস্ট করে থাকি। একমাত্র আপনার এটা কিন্তু পুরুষ অঙ্গ যেরকম দাঁড়ালে হয় সেরকমই খুবই সফট এবং খুবই কোয়ালিটিফুল। এটা জায়গা রয়েছে এবং সহজে মাজায় বেঁধে কাজ করা যায়। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো এটা আপনার যারা শক্ত হয় না তাদের জন্য, আর যাদের শক্ত হয় তাদের জন্য আমরা জাম্বু কন্ডম সাজেস্ট করব, কারণ জাম্বু কন্ডমটি খুবই সফট এবং নরম। এটা লক সিস্টেম রয়েছে, সহবাসের টাইম বাড়ানোর জন্য আপনার এই জাম্বু কন্ডমটি আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এটা খুবই সফট এবং নরম। মাথা 1.5 ইঞ্চি ভরাট করা হবে এবং লক সিস্টেম কাজের সময় কিন্তু এই কন্ডমটি বেরিয়ে পড়ে না। আপনারা ঘন্টা পর ঘন্টা সহবাস করতে হলে আমাদের এই কন্ডমগুলি ব্যবহার করতে পারেন। আর এরকম অরিজিনাল কন্ডমগুলি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই এই কন্ডমটি খুবই সফট এবং সিলিকন হওয়াতে আপনাদের পার্টনার খুবই তৃপ্তি পাবে, ঠিক আছে? তো আমাদের এই অরিজিনাল কন্ডমগুলি নিতে হলে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন অবশ্যই। তো আমাদের কাছে আরও কিন্তু কন্ডম রয়েছে, এগুলো কিন্তু 6 সাইজের কন্ডম। এই 6 সাইজের কন্ডমগুলি আমাদের জাম্বু কন্ডম যেটা, এটা হচ্ছে 8 সাইজ, আর এগুলো 6 সাইজ, 7 সাইজও রয়েছে। তো যাদের যেটা প্রয়োজন তারা সেটা নিতে পারবেন। আপনারা অবশ্যই সঠিক মাপে এবং সঠিক আপনার কন্ডমটি নেবেন, কারণ অনেকেই ভুল প্রোডাক্ট অর্ডার করে কিন্তু প্রতারিত হন। অরিজিনাল প্রোডাক্ট পান না। আমাদের কাছ থেকে অর্ডার করলে অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর আপনারা অবশ্যই বেল কন্ডমটি ব্যবহার করবেন, যাদের একেবারে নিতে হয়ে যায় তারাই কিন্তু এই বেল কন্ডমটি ব্যবহার করবেন। ভিউয়ার্স, আমাদের এই কন্ডমটি সিলিকন হওয়াতে আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। বেল কন্ডমটি আপনার 5 থেকে 10 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার সিলিকন হওয়াতে আপনার পার্টনার খুবই আরামদায়ক ফিল করবে এবং আপনাদের দাম্পত্য জীবন সুখময় করতে হলে আমাদের এই বেল কন্ডমটি ব্যবহার করবেন অবশ্যই। আপনারা এটা প্রোডাক্টটি অর্ডার করে আপনার দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে।